না, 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 এই, আরে ভাই, ছবি কেন?
না, না, বলছি এই অভিযোগটা যে করছে।
না, না, এই একেবারে ডাহা মিথ্যে কথা। আমি আমার মতো করে কাজ করি, হয়তো অনেক সময় রেগে মেগে যাই, ভাই, বয়স হয়েছে তো, আর কিছু না।
না, বলছি আপনি প্রত্যেক দিনই নাকি ড্রিঙ্ক করে অফিসে আসেন।
কি পাগল নাকি আমি?
অফিস স্টাফরাই আপনার
আমি কি পাগল নাকি? কেউ রাত্রেবেলা নিজের ঘরে ড্রিঙ্কস করতে পারে? কেন ভাই অফিসে এসে ড্রিঙ্ক করবে ভাই?
কিন্তু অফিস স্টাফরাই বলছে, তার জন্য।
অফিস স্টাফরাই বলছে, জানি না কে কি বলছে।
মানে এটা কি
আপনার কি এখন মনে হচ্ছে যে আমি ড্রিঙ্কস করে আছি আপনার সামনে?
এটা আমি এখন টেস্ট করলে
না, নিশ্চয়ই না, আপনি বাইট বাইট এগুলি বন্ধ করেন।
আমি তো ওই রুমে, আমি ওইদিকে একলা একলা, পিএ হই যাই হই গেলে ওই রুমে একলা একলা বসা তো সম্ভব না, সব স্টাফের সামনে স্টাফের সাপোর্ট লাগে। কিন্তু আমার যদি ওইদিকে একলা ফালায় রাখে, তাহলে আমি ভয় করবো তো, একটা আফটার অল মেয়ে মানুষ, ভয় করবো একটু না একটু।
মানে ওইখান থেকে আপনি পিএ রুম ছেড়ে এখানে কেন?
ওইখান থেকে তাহলে তো যদি ড্রিঙ্কস করে আয়ে, তাহলে তো আমরা তো অসুবিধা হয় না, একটা মেয়ে মানুষ, আমরা তো সেফটির ব্যাপার আছে।
প্রত্যেকদিন কি ড্রিঙ্কস করে?
প্রত্যেকদিন আমার লগে তাইনের এত বেশি ইয়ে হয় না, কারণ কি লিগা তাইনে তাইনের কোর্ট নিয়ে ব্যস্ত থাকে, তারপরে দেশে আমার কাজ নিয়ে আমি কম্পিউটারে থাকি। কিন্তু যখন যদি মনে করেন যে ড্রিঙ্কস করে একটা মেয়ে লোকের সামনে এসে, তাহলে তো আমরা তো ভয় করবো না। আমি তো সসম্মানে কাজ করার লেগে এখানে আইছি, এই আর কি কথাটা। তো আমরাও তো নিজের সেফটি নিয়ে এসে আমরা এখানে আয়া পড়ছি যে আমি তো একলা একলা ওইদিকে কাজ করবো, আমার তো আমার সিকিউর ফিল না করলে তো আমি আইবো না।
উনি কি প্রতিদিন এরকম ড্রিঙ্ক?
প্রতিদিন আমি দেখি না প্রতিদিন, কিন্তু সবার সাথে ইন্টারাকশন হয়, তারা সবাই কইতে পারবো, স্টাফরা। ওইদিকে স্টাফ আছে, ওইদিকে মহিলা ইয়ে আছে, স্টাফ আছে, তারাও কইতে পারবো।
কে ড্রিঙ্কস করে আয়ে? ড্রিঙ্কস করে কে আয়ে?
নাম কি?
নাম কি?
প্রেসিডেন্ট।
নাম কি?
নাম কি?
গৌতম সরকার। ড্রিঙ্কস করে আয়ে তো আমি তো, আমার সামনে তো ড্রিঙ্কস করছে না।
মানে আপনি তো আচ্ছা, এটাই।
আমি তো স্মেল পাইছি। স্মেল পাইছি। কালকে স্মেল পাইছি। কিন্তু যখন স্মেল যখন সামনে দাঁড়ায়, যখন একটা যখন ডিকটেশন দিব, যখন স্মেল যখন পাবো, তখন আমার ভয় করে।
ও, মানে আপনি ওইখান থেকে এই ভয়েই এখানে সবার সামনে আছেন?
ভয়ে নিজেরটা নিজে সেফটি করে আমি সরে আইছি।